আসসালামু আলাইকুম। তেলাপিয়া মাছের চাষ পদ্ধতি এবং তেলাপিয়া মাছের লাভ লস এই বিষয়গুলো আজকে ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আমরা সিপি কোম্পানি থেকে বারো হাজার তেলাপিয়া মাছের ধানি পোনা দিয়েছি পঞ্চাশ শতকের একটা জমিতে, এবং ওই সময় এই পোনাগুলোর দাম ছিল দুই টাকা বিশ পয়সা। এতগুলো মাছ একসাথে দেওয়ার কারণ হলো ছোটো অবস্থায় তেলাপিয়া মাছের পোনাগুলোকে সাপ এবং ব্যাঙে খেয়ে ফেলে, যে কারণে অনেক মাছ নষ্ট হয়। যদি ভিন্ন ভিন্ন পুকুরে এই মাছগুলো দেওয়া হয় তাহলে অপচয়ের পরিমাণ বেশি হয়, যে কারণে একটা পুকুরে অনেকগুলো মাছ দিয়ে রাখছি। এবং দুই মাস যে সময় হয়েছে, অর্থাৎ বিশ থেকে পঁচিশটা যে সময় মাছগুলো কেজিতে আসছে, ওই সময় এই জায়গা থেকে কিছু মাছ অর্থাৎ পাঁচ হাজার মাছ আমি অন্য একটা পুকুরে নিয়ে গেছি, বাকি সাত হাজার মাছ আমি এই জায়গাতে রাখছি। এবং এই মাছগুলোর সাথে আধা কেজি ওজনের রুই এবং মৃগেল বা বাউস এই মাছগুলো দিয়ে দিয়েছি। আর এই মাছগুলো দিয়েছি দুই মাস পর। প্রথম অবস্থায় যদি এই মাছগুলোকে দিয়ে দিতাম বাংলা মাছগুলোকে, তাহলে তেলাপিয়া মাছের গ্রোথ অমনভাবে হতো না, যে কারণে দুই মাস পরে এই জায়গায় আমি বাংলা মাছগুলো দিয়েছি। শুধু আলাদাভাবে তেলাপিয়া মাছ চাষ করলে তেমন লাভবান হওয়া যায় না, তেলাপিয়া মাছের সাথে অবশ্যই বাংলা মাছ এবং শিং মাছ দিতে হয়, তাহলে খুব সহজে লাভবান হওয়া যায়। আমরা ওই সময় ভালো শিং মাছ না পাওয়ার কারণে শুধু বাংলা মাছ দিয়েছিলাম। তেলাপিয়া মাছ চাষের ক্ষেত্রে প্রতি শতকে ষাট থেকে সত্তরটা তেলাপিয়া মাছ দিলে খুব সহজে বড় হয়ে যায় এবং পাঁচ থেকে ছয় মাসেই এক কেজি পরিমাণ বড় হয়ে যায়। কিন্তু আমরা চাচ্ছিলাম একটু দীর্ঘদিন পালবো এবং মাছের পরিমাণ বেশি দেবো, যে কারণে আমরা তেলাপিয়া মাছও দিয়েছিলাম অনেক বেশি এবং বাংলা মাছও দিয়েছিলাম অনেক, যে কারণে আমাদের মাছগুলো দশ মাসের মতো বয়স লাগছে। আমাদের এই মাছগুলো আধা কেজি করে হয়েছে, অর্থাৎ দুইটা কেজি। তেলাপিয়া মাছ চাষের ক্ষেত্রে আরেকটা বাড়তি কাজ করা লাগে, সেটা হলো অক্সিজেনের জন্য পর্যাপ্ত ব্যবস্থা রাখতে হয়। অক্সিজেন এভাবে গড়ে এনে রাখা লাগে এবং এবং পুকুর পাড়ে আলাদাভাবে মোটরের ব্যবস্থা রাখতে হয়, যাতে খুব সহজেই পুকুরে অক্সিজেনের যদি ঘাটতি পড়ে ওই সময় এই পানি সেচের মাধ্যমে অক্সিজেনের ঘাটতিগুলো পূরণ করা যায়। তেলাপিয়া মাছকে দুই রকমভাবে বিক্রি করা যায়, একটা হচ্ছে সরাসরি এবং অন্যটা হচ্ছে পাইকারের মাধ্যমে। তো আমাদের রাস্তাঘাট যেহেতু তেমন ভালো না, এই কারণে আমরা পাইকারের মাধ্যমে বিক্রি করতে পারিনি, বাজারে নিয়ে সরাসরি বিক্রি করেছি। তো আলহামদুলিল্লাহ তেলাপিয়া মাছের বেশ ভালোই দাম পাচ্ছি। তেলাপিয়া মাছের বর্তমানে দুইটা কেজি এই তেলাপিয়া মাছগুলোর দাম ছিল একশো সত্তর থেকে আশি টাকা করে, যা অনেক বেশি ছিল। এবং এক কেজি ওজনের রুই জাতীয় যে মাছগুলো আছে, এই মাছগুলো বর্তমান বাজার মূল্য দুইশো ত্রিশ থেকে চল্লিশ টাকা করে, যা অন্যান্য বছরের তুলনায় অনেক বেশি। এবং তেলাপিয়া মাছকে বাজারে তোলার ক্ষেত্রে কিছু সতর্কতা অবলম্বন করতে হয়, অর্থাৎ তেলাপিয়া মাছকে অক্সিজেন দিয়ে নিতে হয়। ড্রামে যদি অক্সিজেন দেওয়া না হয় তাহলে এই মাছগুলো মারা যায়, যে কারণে আমরা প্রতিটা ড্রামে অক্সিজেন দিয়ে তেলাপিয়া মাছকে বাজারে নিয়েছিলাম। আলহামদুলিল্লাহ তেলাপিয়া মাছকে বাজারে নেওয়ার পরে একবার টাটকা এবং ফ্রেশ ছিল। আর উপরে যে সাদা সাদা ভেসে গেছে এটা মূলত হচ্ছে অক্সিজেন। অক্সিজেনগুলো উপরে এরকমভাবে ভেসে আছে, যেখানে এরকমভাবে ফেনার মতো হয়ে গেছে। আর বাংলা জাতীয় যে মাছগুলো ছিল ছোটো ছোটো, এই মাছগুলো আমরা অন্য একটা পুকুরে দিয়ে দিচ্ছিলাম, কারণ একটা পুকুরের পাশে অন্য আরেকটা পুকুর হলে এই সুবিধাটা পাওয়া যায় যে খুব সহজেই মাছগুলোকে স্থানান্তর করা যায়। অন্য যদি অনেক দূরে পুকুর হতো তাহলে এই মাছগুলোকে স্থানান্তর করতে অনেক সময় লাগতো, কিন্তু আমাদের কাছেই পুকুর থাকার কারণে খুব সহজে অন্য জায়গায় মাছগুলো দিতে পারতেছিলাম, যা পরবর্তী বছর সেটের জন্য খুব সুন্দর হবে এবং পরবর্তী বছর এই মাছগুলোকে আমরা খুব সহজেই সেট করতে পারবো।